Washington DC দীর্ঘদিন ধরে হুমকি পাল্টা হুমকির পর অবশেষে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। যে উত্তেজনা দুই দেশকে জলসীমার কাছে অতিরিক্ত সেনা মোতায়েন করতে বাধ্য করেছিল, তা শেষ পর্যন্ত বাস্তব রূপ পেল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump নিজেই নিশ্চিত করেছেন, ক্যারিবীয় অঞ্চলে ভেনেজুয়েলার জলসীমার কাছে একটি নৌকায় হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। এতে অন্তত ১১ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এই ঘটনা ওয়াশিংটনের হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প নিশ্চিত করেন। গত কয়েক মাস ধরে ভেনেজুয়েলার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক বেশ শীতল ছিল। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ভেনেজুয়েলায় সেনা অভিযানের হুমকি দিয়ে আসছিলেন। জবাবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট Nicolás Maduro যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা মোকাবেলার ঘোষণা দিয়েছিলেন। এই চাপা উত্তেজনার মধ্যেই ঘটল এই হামলা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio জানিয়েছেন, হামলাটি দক্ষিণ ক্যারিবীয় সাগরের আন্তর্জাতিক জলসীমায় হয়েছে, যদিও নির্দিষ্ট স্থানের বিষয়ে কোনো তথ্য এখনও প্রকাশ করা হয়নি। এই ঘটনা দুই দেশের মধ্যকার রাজনৈতিক অচলাবস্থাকে এক নতুন সংকটের দিকে ঠেলে দিয়েছে। সাম্প্রতিক সময়ে ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বর্তমানে এই অঞ্চলে ৭টি মার্কিন যুদ্ধজাহাজ এবং একটি পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন মোতায়েন করা হয়েছে। এর পাশাপাশি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট Nicolás Maduro তাদের উপকূলে যুদ্ধজাহাজ ও ড্রোন মোতায়েনের নির্দেশ দিয়েছেন। উভয় পক্ষের এই সামরিক প্রস্তুতি থেকেই বোঝা যাচ্ছিল কোনো এক সময় উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছাবে। অনেকেই মনে করছেন, মাদকবাহী একটি নৌকায় হামলা চালানো হলেও এর পেছনে আসলে ভূ রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। এই হামলা আন্তর্জাতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কেউ কেউ বলছেন, মাদক চোরাচালান দমনের জন্য এই হামলা ছিল একটি যৌক্তিক পদক্ষেপ। আবার অনেকেই বলছেন, এটি ভেনেজুয়েলার সার্বভৌমত্বের ওপর যুক্তরাষ্ট্রের সরাসরি আঘাত। এই হামলার পর ভেনেজুয়েলার পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে এর প্রতিক্রিয়ায় ভেনেজুয়েলা কি পদক্ষেপ নেয় তা দেখার জন্য সবাই অপেক্ষায় আছে। হামলার শিকার নৌকাটির পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। এটি কি শুধু মাদকবাহী নৌকা ছিল, নাকি এর সঙ্গে কোনো সামরিক বা রাজনৈতিক যোগসূত্র রয়েছে, তা নিয়েও জল্পনা কল্পনা চলছে। যদি এটি একটি সাধারণ নৌকা হয়ে থাকে, তবে এর ওপর এই ধরনের সামরিক হামলা আন্তর্জাতিক আইনের পরিপন্থী হতে পারে। আবার যদি এর সঙ্গে ভেনেজুয়েলার সরকারি কোনো বাহিনীর সম্পৃক্ততা থাকে, তবে তা আরও বড় সংঘাতের জন্ম দিতে পারে।
Nicolás Maduro কি করবেন তা নিয়ে আন্তর্জাতিক মহল উদ্বিগ্ন। তিনি কি পাল্টা হামলার নির্দেশ দেবেন, নাকি কূটনৈতিক পথে এই সংকটের সমাধানের চেষ্টা করবেন, তা এখনও স্পষ্ট নয়। এই হামলা শুধু দুটি দেশের মধ্যকার সম্পর্ককে প্রভাবিত করবে না, বরং পুরো অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতিকে জটিল করে তুলবে। এই হামলার ফলে অন্যান্য দেশও তাদের অবস্থান নিয়ে নতুন করে ভাবতে বাধ্য হবে। ক্যারিবীয় সাগর এখন এক নতুন উত্তেজনাপূর্ণ অঞ্চলের রূপ নিয়েছে, যেখানে যে কোনো মুহূর্তে বড় ধরনের সংঘাতের আশঙ্কা রয়েছে। সবার চোখ এখন ভেনেজুয়েলার পরবর্তী পদক্ষেপের দিকে। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।